আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার চ্যানেল Jewellery Aura-তে। আজকে আপনাদের দেখাবো কিভাবে আমি এই চুড়ির জোড়াটা তৈরি করেছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি দুইটা চুড়ির বেস, তারপর আমি নিয়ে নিয়েছি একটি আগে থেকেই কেটে রাখা কাপড়, তারপর আমি নিয়ে নিচ্ছি একটি ফ্যাব্রিক গ্লু। আমি চুড়ির মধ্যে ফ্যাব্রিক গ্লুটা দিয়ে কিভাবে আটকে নিচ্ছি একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আর এই ফ্যাব্রিক গ্লুটা যে কোনো চুমকি পুঁতি বা লেসের দোকানগুলোতে পেয়ে যাবেন। এটা ফ্যাব্রিক গ্লু নামেই পরিচিত। আর এটার দাম পড়বে 35 থেকে 40 টাকার মধ্যেই। আমি চুড়ির যে প্রথম অংশটা, এটা একটু সামনের কাপড়টা ভাঁজ করে নিয়েছি। এখন আমি একই পদ্ধতিতে পুরোটা কাপড় পেঁচিয়ে নেব। আর আপনারা যখন কাপড়টা পেঁচিয়ে নেবেন চেষ্টা করবেন ভালোভাবে টান করে তারপর কাপড়টা পেঁচিয়ে নিতে বা টাইট করে কাপড়টা পেঁচিয়ে নেওয়ার জন্য। আর কাপড়টা ঢিলা রাখা যাবে না, এতে চুড়ির যে কাজের ফিনিশিং ওটা ভালো আসবে না। আমার চুড়িটা প্রায় পেঁচিয়ে নেওয়া শেষ। এখন চুড়ির যে শেষের অংশের কাপড়টা আছে এটা আমি কিভাবে মুড়িয়ে নিচ্ছি বা আটকে নিচ্ছি আপনারা একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আমি প্রথমে চুড়ির এক সাইডের কাপড় ঘুরিয়ে আটকে নিয়েছিলাম। এখন আমি দুই সাইডের কাপড়টাই মুড়িয়ে তারপর আমি বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে চুড়ি বেসটার সাথে আটকে নিচ্ছি। আর অবশ্যই একটু বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে তারপর আপনারা ভালোভাবে আটকে নেবেন। আমার চুড়িতে কাপড়টা পেঁচিয়ে নেওয়া শেষ। এটা আমি এখন কিছুক্ষণ ভালোভাবে শুকানোর জন্য অপেক্ষা করব। আমার চুড়িটা ভালোভাবে শুকিয়ে গেছে। তারপর আমি নিয়ে নিয়েছি একটি জরি সুতা। এই জরি সুতাটা দিয়ে আমি চুড়িটার মধ্যে কাজ করব। আমি জরি সুতার যে মাথার অংশটা আছে এটা আমি সুন্দর করে কেটে নিয়েছি যাতে এটা উঁচু নিচু অংশটা না থাকে। আমি পুরো চুড়িটার মধ্যেই ফ্যাব্রিক গ্লুটা ঘুরিয়ে আটকে নিব। তারপর আমি এই জরি সুতাটা পুরোটা চুড়ির মধ্যেই পেঁচিয়ে নিব। আপনি একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে এই কাজটা করছি। আমার আঠাটা দিয়ে নেওয়া শেষ। এখন আমি যে জরি সুতাটা আছে এটা গোল করে ঘুরিয়ে নেব। আপনারা যখন এই কাজটা করবেন চেষ্টা করবেন হাতটা বারবার পরিষ্কার করে নিতে। এতে দেখা যায় যে অতিরিক্ত আঠাটা এটা চুড়ির মধ্যে আটকে যাবে না। আর চুড়িটাও দেখতে দেখা যায় অনেক সময় নষ্ট হয়ে যায় বা অতিরিক্ত আঠার কারণে দেখতে সুন্দর লাগে না। তো হাতটা বারবার পরিষ্কার করার কারণে অতিরিক্ত আঠাগুলো চুড়ির মধ্যে লেগে যায় না। আমার জরি সুতাটা প্রায় পেঁচিয়ে নেওয়া শেষ। এখন জরি সুতার যে শেষের অংশটা আছে এটা আমি একটি কেচির সাহায্যে কেটে নিচ্ছি। তারপর আমি হাতের সাহায্যে এই জরি সুতাটা একটু ঠিক করে নিচ্ছি আর অতিরিক্ত আঠাগুলো নখের সাহায্যে তুলে নিচ্ছি।
তারপর আমি নিয়ে নিয়েছি কিছু মিরর। এটা হচ্ছে ডায়মন্ড শেপের যে মিররটা আছে সেই মিররটা। আমি এই মিররগুলো ফ্যাব্রিক গ্লুর সাহায্যে চুড়ির সাথে কীভাবে আটকে নিচ্ছি আপনারা একটু ভালোভাবে ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আর আমি এই মিররগুলো একটু বাঁকা করে বসাচ্ছি, এতে দেখতে সুন্দর লাগবে। আর আপনারা যখন মিররটা কাপড়ের সাথে আটকে নেবেন, চেষ্টা করবেন বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে তারপর মিররটা আটকে নিতে, এতে দেখা যায় মিররটা সহজে খুলে যাবে না। আর আপনাদের যদি ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই করতে। আর এই চুড়ি কাজগুলো যখন করবেন চেষ্টা করবেন আস্তে ধীরে সময় নিয়ে তারপর করতে। আর তাড়াহুড়ো করলে দেখা যায় এই চুড়িগুলোর যে কাজের ফিনিশিং ওটা ভালো আসে না। আমি সম্পূর্ণ ভিডিওটাতে দেখিয়ে দিয়েছি কীভাবে আপনারা এই কাজটা খুবই সহজে করতে পারবেন। আমি আশা করব আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন আমি এই চুড়িটা কীভাবে তৈরি করেছি। আমার চুড়িটা তৈরি করে নেওয়া শেষ। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।